আমরা কেন এত ওপরে যেতে পারছি না জানো? বড় বড় আইডিটা ওপরে চলে যাচ্ছে, কিন্তু আমরা সেই নিচেই আটকে গেছি, কেন জানো? তো জানতে হলে আমার এই লং ভিডিওটা পুরো দেখতে হবে। এখনো অবধি এইটুকুনি দেখেই অনেকজন স্কিপ করে দিয়েছে, এখনো পর্যন্ত লং ভিডিওটা দেখবে কি, পুরোটা দেখার ক্ষমতা অবধি কারণ নাই, কারণ পুরোটা দেখবো না তো তাই জন্য স্কিপ করে দিয়েছে, তাহলে আমরা এগোবো কি করে? তো নমস্কার বন্ধুরা, আমি Sourav Patra, India West Bengal Bardhaman থেকে আছি তোমাদের সকলের জন্য। আমরা এখন কারোর ভিডিওতে গেলে তোমরা একটা জিনিস ভুলে যাও, আমাদের স্টার সেটআপে দেয়া আছে, আমরা কাউকে স্টার চাইতে পারবো না, কোনো ক্রিয়েটারকে, কোনো ক্রিয়েটার আমাদেরকে দেওয়ার আগে এক্সচেঞ্জ করতে পারবে না, মানে আমি কাউকে দেবো সে আমাকে দেবে, এরকম কোনো কন্টেন্ট হবে না কো, সেটা সেটআপে বলা আছে। তোমরা এই জিনিসগুলো ভুলে যাও, নিজেদের কন্টেন্ট বানানো ভুলে যাচ্ছ। তোমরা কি করছো, লোকের কাছে কিরকম কমেন্ট করছো একবার নিচে দেখো। এই যে এই ব্যক্তি কি কমেন্ট করছে, আমাকে 5টা স্টার দেবেন তবে আপনার কাছে লাইক কমেন্ট কন্টিনিউ রাখবো। এরকম কমেন্ট করলে আপনারা এগোবেন কি করে? কোনোদিনও এগোতে পারবেন? স্টারের পেছনে পেছনে ছুটতে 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 একদিন হাঁপিয়ে যাবেন। স্টারের পেছনে কখনো শেষ হবে না। স্টার জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে গিফট, লোক ভালোবেসে আপনাকে দেবে, লোক আপনার কাজ দেখে আপনাকে দেবে। আমার লাইফে আমি স্টার দিই তাদেরকে যারা অনেকক্ষণ ধরে অনেক সময় অতিবাহিত করে সবার সাথে বন্ধু করছে, সেটাতে আমি খুশি হয়ে তাকে দিচ্ছি। কিন্তু অন্য জনারা এসে কি কমেন্ট করছে একবার দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে স্ক্রিনে আছে, এইরকম কমেন্ট আসছে যে আমাকে স্টার দিন তবে আমি লাইক দেবো, আমাকে স্টার দেবেন। এরকম কমেন্ট করলে আমি যদি আপনাকে স্টার দিই তাহলে আপনার সেট আপটাও চলে যাবে, আমার সেট আপটাও চলে যাবে, দুজনারই ইনকামটা চলে যাবে। আপনারা কি চান যে অ্যাকাউন্টটা থেকে ইনকাম করছেন সেই অ্যাকাউন্টটা সেট আপগুলো চলে যাক? এত কষ্ট করে সেট আপটা পেয়েছেন, এত কষ্ট করে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন, সেই দুটো যদি চলে যায় আর ফেরত পাবেন বলে মনে হয়? এই অ্যাকাউন্টটা তো আর ফেরত পাবেন না, অন্য অ্যাকাউন্টটাও অসুবিধা হবে। তো আপনি কি ক্ষতি করতে চাইছেন? নিজের অ্যাকাউন্টটাও ক্ষতি করতে চাইছেন, আবার যে দিচ্ছে তারও আইডিটাকে ক্ষতি করতে চাইছেন। এরকম অনেক বাইরের আইডি আছে যারা আমাদের প্রবাসী, তাদের কাছেও আমরা ফুলের ভালোবাসা চেয়ে থাকি, কিন্তু এটা চাওয়া একদমই উচিত নয়। তুমি যেই সংখ্যক ফুলের ভালোবাসা তার কাছে চাইবে, ঠিক যদি সেই সংখ্যক দিয়ে দেয় তাহলে দুজনের আইডিটাই চলে যাবে। এটা মেটা কিন্তু অল টাইম দেখছে, ফেসবুকটা মেটা চালাচ্ছে, তোমার অ্যাকাউন্টটাও মেটা চালাচ্ছে, তুমি কার কাছে ডিলিট করবে? না, এটা হবে না। যেমন আমাদেরকে উপরবেলা যেমন দেখছে অল টাইম যে আমরা কোনো ভুল করছি নাকি, সব কিছু নোটিস হচ্ছে, সেরকম মেটাও কিন্তু এই ফেসবুকের মধ্যে তোমার কার্যকলাপগুলো সব নোটিস করছে। এখন না প্রবলেম শো করলেও পেমেন্ট তোলার সময় সব কটা ইস্যু তোমাকে ডাইরেক্ট দেবে। এই যে যে কমেন্টগুলো দেখতে পাচ্ছ তোমরা যে করছো, আমার ভালোবাসা দেবেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন না, এরকম কমেন্টগুলোর জন্য কত কিছু হতে পারে আপনারা এখন বুঝছেন না। যখন পেমেন্ট তুলতে যাবেন, যখন আটকে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন। তো আশা করি এইরকম কমেন্ট আর ফুলের ভালোবাসা দেওয়া নেওয়া করাটা আপনারা থেকে বিরত থাকবেন এবং সবাই সফলভাবে এগিয়ে যাব। সবাই সকলের সাথে আছি, সকলের সঙ্গে থাকবো, নতুনদের সাথে আছি, নতুনদের পাশে থাকবো। আমার এই অবধি ভিডিওটা যারা দেখেছেন তারা আশা করি অনেক কিছু বুঝতে পেরেছেন, অনেক কিছু শিখতে পেরেছেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে রবিবার একটা শোচনীয় লং ভিডিও নিয়ে, যেটা থেকে আপনারা কিছু শিখতে পারবেন। ধন্যবাদ।